আজ যেরকম ইংরাজির 15ই এপ্রিল 2025 মঙ্গলবার, সেরকম কিন্তু বাংলা মাসের বা বাংলা বছরের শুরু আজ পয়লা বৈশাখ। সকলকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব এবং আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে কিছুটা মেঘ ওড়িশার দিকে থাকলেও বাদবাকি আমাদের সমগ্র ভারতবর্ষ পরিষ্কার আছে। এছাড়া আমাদের বেঙ্গলের দিকে যদি নজর দেওয়া যায়, দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গে কিছুটা মেঘ রয়েছে, বাংলাদেশ পরিষ্কার, ত্রিপুরাও পরিষ্কার, আসামে কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আর বঙ্গোপসাগরের এই মুহূর্তের যা পরিস্থিতি, তাতে বঙ্গোপসাগরে মেঘ রয়েছে, তবে সেটা মূলত রয়েছে পোর্ট ব্লেয়ার মানে আন্দামানের পূর্বে। মূল বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে খুব একটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। আরব সাগরও কিন্তু পরিষ্কার। সাধারণত এই সময়টায় এতটা পরিষ্কার থাকে না বঙ্গোপসাগর, তবে কিছুটা মেঘ তো কয়েকদিন আগে থেকেই জমায়েত হয়েছিল, সেটি আমাদের একেবারে পশ্চিমবঙ্গের কান ঘেঁষে মায়ানমারের দিকে পৌঁছে গেছে। মায়ানমারে অবশ্য মেঘ ও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়ার রাডার বলছে যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে ওড়িশাতে। পরবর্তী সময় আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু বৃষ্টি আছে, আজকে সন্ধ্যের দিকে কিছু জেলায়, বাংলাদেশে আছে এবং বৃষ্টি আগামী কয়েকদিন বাড়বে এরকমটা লক্ষ্য করা যাচ্ছে। আসামে বেশ ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা, ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি আছে। কখন কীরকম বৃষ্টি আছে সেটা নিয়ে আমরা এবার আপডেটটা দেখে নেব। বৃষ্টি ও বজ্রমুটে চলে এলাম এবং বিকেল ও সন্ধ্যার দিকে যেটা দেখতে পাচ্ছি তাতে পশ্চিম থেকে মেঘ প্রবেশ করবে এবং পশ্চিমের কিছু জেলায় ও উত্তরের কিছু জেলায় হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে ত্রিপুরা ও আসামে। এবং মাঝরাতের পর যেটা দেখতে পাচ্ছি তাতে বীরভূম, মুর্শিদাবাদের দিকে কিছুটা বৃষ্টি আছে। তারপরে আমরা আগামীকালকে যেটা দেখতে পাচ্ছি তাতে বাংলাদেশের এবং উত্তর ত্রিপুরাতে বৃষ্টি, বাংলাদেশের বিশেষ করে রংপুর, বগুড়া, ময়মনসিংহ এই অঞ্চলে আর উত্তর ত্রিপুরায়। এছাড়া আসামে থাকছে বৃষ্টি। এরকম কিন্তু 16 এবং 17 তারিখে আমরা আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি দেখতে পারবো এবং 18 তারিখেও কিন্তু বৃষ্টি আছে এবং বৃষ্টির পরিমাণটা 18 তারিখে বেশ ভালো। 18-র পর থেকে আমরা মাঝে মাঝেই উত্তর ও দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টি দেখতে পাচ্ছি সেরকম দেখতে পাচ্ছি বাংলাদেশে এবং তারপরে 21 তারিখের পর বৃষ্টির প্রভাব অনেকটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে সরে যাচ্ছে, বাংলাদেশ থেকে সরে গেলেও আসাম ও ডিব্রুগড়ের দিকে বৃষ্টির পরিমাণটা বেশ ভালো থাকবে। এছাড়া আরও একটা যেটা বলার ব্যাপার সেটা হচ্ছে 25-26 তারিখের পর থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে কালবৈশাখী ঝড় কিন্তু 44 থেকে 50 কিলোমিটার গতিবেগে, যেটা এই মাসের শেষে লক্ষ্য করা যাচ্ছে, সেরকমই আমরা দেখতে পারবো 21-এর পর 23 তারিখ থেকে কিন্তু এই ঝোড়ো হাওয়ার প্রভাবটা অনেকটা বাড়বে এবং 24-25 তারিখে বঙ্গোপসাগরের উপরে যেরকম ঝড় রয়েছে সেরকম আমাদের দক্ষিণের উপকূল অঞ্চলে ঝড় লক্ষ্য করা যাবে। আপাতত যদি আজকের এই 2-3 দিন একটু আমরা লক্ষ্য রাখি, মানে 15, 16, 17, তাহলে হালকা হালকা ঝোড়ো হাওয়া থাকবে। বীরভূমের দিকে ঝড়ের লক্ষণ লক্ষ্য করতে পারছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বীরভূম মুর্শিদাবাদের দিকে বেশ খানিকটা ঝোড়ো হাওয়া বইবে। তবে একেবারে যে বিরাটভাবে কোনো বড় লেভেলের ঝড় সেটা নেই, সেটা আপাতত দেখছি না। 16 তারিখে আগামীকালকে ঝোড়ো হাওয়া বইবে, আগামীকালকেও কিন্তু ঝোড়ো হাওয়া আছে। বিকেলের দিকে বীরভূমের দিকে বেশ ভালো রকম কিন্তু 30-40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া আমরা লক্ষ্য করতে পারবো। কালবৈশাখী মুর্শিদাবাদে থাকবে। আর আমাদের উপকূলে দীঘা, মন্দারমণি এই অঞ্চলের দিকেও কিন্তু ঝোড়ো হাওয়া আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে দীঘার দিকটাতে যেই হাওয়ার গতিবেগ তা মোটামুটি 20-25 কিলোমিটারের মতো, ঠিকঠাক, মানে খুব যে বিরাট লেভেলে তা নয়, দমকা হাওয়াটা লক্ষ্য করা যাবে। বাংলাদেশেও কিন্তু এই ঝোড়ো হাওয়া আগামীকালকে থাকবে। বিকেল ও সন্ধ্যের দিকে মূলত ঝড় টাইপের দেখা যাবে। ঝোড়ো হাওয়া বলাটাই বেটার, কারণ ঝড় যদি হয় তখন বা সেই জিনিসটাকে আমরা বুঝতে পারবো যখন এইরকম একটা সিম্বল হলদেটে ভাব হয়ে যাবে, 40-41 কিলোমিটার দেখাবে, তখন বুঝবেন যে এটা কিন্তু কালবৈশাখী ঝড়। তো এই যে দমকা হাওয়াটা, এটা কালবৈশাখী না হলেও ঝোড়ো হাওয়াই বলা যেতে পারে, যেটা আজকে কিছুটা বীরভূমের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদা ও দক্ষিণ দিনাজপুর, দীঘাতেও কিন্তু এই ঝোড়ো হাওয়া বিকেল ও সন্ধ্যার দিকে দেখা যাবে, সেরকম আগামীকালকেও লক্ষ্য করা যাবে এবং এটা মূলত সন্ধ্যের দিকে দেখা যাবে। প্রতিদিনই সন্ধ্যের পর এই হালকা ঝোড়ো হাওয়া, যেরকম 18 তারিখে দেখুন, 18 তারিখেও কিন্তু এই ঝোড়ো হাওয়ার গতিবেগ 40 কিলোমিটারের মতো। এই যে 18 তারিখেরটা বলা যেতে পারে কালবৈশাখী ঝড়। তবে সেই ঝড়টা মূলত দেখা যাবে দীঘা, মন্দারমণি, কলকাতার উপরে এফেক্ট থাকবে, তবে মূলত দীঘা, মন্দারমণি, কাঁথি, এছাড়া খড়গপুর, ঝাড়গ্রামের দিকে এই ঝোড়ো হাওয়ার যে প্রভাব সেটা সবচেয়ে বেশি থাকবে এবং প্রায় 30-35 কিলোমিটার গতিবেগে 18 তারিখেও ঝড় থাকবে। 19 তারিখেও যদি দেখি বিকালের দিকে কিন্তু এখন প্রতিদিনই আমরা এরকম হালকা হালকা কালবৈশাখী, কোনোদিন একটু ভারী ঝড় দেখতে পারবো। ঝড়ের প্রভাবটা 23 তারিখের পর থেকে আরও বাড়বে। আপনারা দেখতেই পাচ্ছেন যে 23-এর পরে 26, 27, 28-এর দিকে কিন্তু এই যে ঝড়ের গতিবেগ সেটা বেশ অনেকটাই দেখা যাচ্ছে 29 তারিখ পর্যন্ত এবং প্রায় 50 কিলোমিটার গতিবেগে আমরা এই মাসের শেষের দিকে কালবৈশাখী ঝড় দেখতে পাচ্ছি।
এই হয়ে গেল হচ্ছে গিয়ে কালবৈশাখী ঝড়ের আপডেট। এবার আসি বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি রাত্রির বা কাল ভোর রাতের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদে কিছুটা বৃষ্টি আছে, বিশেষ করে সিউড়ি, নলহাটি, দুর্গাপুরে হালকা মাঝারি, গুসকরা, বোলপুরে, বর্ধমানে খুব হালকা মাঝারি, আসানসোলে একটু হালকা মাঝারি বৃষ্টি থাকছে। বিক্ষিপ্তভাবে মুর্শিদাবাদ ও মালদাতে বৃষ্টি থাকছে। আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাতে খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। আসামে গোয়ালপাড়া, গুয়াহাটি, ডিব্রুগড়ের দিকে যেরকম বৃষ্টি থাকছে, উত্তর ত্রিপুরা একটু বৃষ্টি আর শিলচরে বৃষ্টি থাকছে। বাংলাদেশের রাজশাহীতে বৃষ্টি দেখা যাচ্ছে। এরপর আগামীকাল যেটা দেখা যাচ্ছে ভোর থেকে, মানে বুধবার, আগামীকাল 16 তারিখ বুধবার ভোর থেকে যদি আমরা বৃহস্পতিবার ভোর পর্যন্ত লক্ষ্য করি, তার মানে আগামীকালকে আমাদের কলকাতায় কিছুটা বৃষ্টি আছে। এই বৃষ্টিটা মূলত কখন হবে সেটা আমরা দেখে নিই। এই বৃষ্টিটা কালকের সন্ধে ও রাতের দিকে আমরা কলকাতা সহ আমরা দেখতে পাচ্ছি যে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি এবং কিছুটা পূর্ব মেদিনীপুর, কিছুটা মুর্শিদাবাদ আর নদিয়া অবশ্যই এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে। তবে পরিমাণে অনেক বেশি বৃষ্টি আগামীকাল ত্রিপুরাতে আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরা, তারপর বাংলাদেশ জুড়ে, বিশেষ করে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, মদন, ময়মনসিংহ, কলাই, বগুড়া, ত্রিপুরাতে তো থাকছেই। ত্রিপুরাতে আগরতলা, খোয়াই, আমবাসা, শিলছড়ি বাজার, উদয়পুর, মগিয়াবাড়ি, বেলোনিয়া, এছাড়া বাংলাদেশের কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, খুলনা, বরিশালেও হালকা মাঝারি বৃষ্টি থাকছে। অপেক্ষাকৃত চট্টগ্রামের দিকটা পরিষ্কার। এছাড়া শিলচর ও আসাম জুড়ে থাকছে বৃষ্টি। 17 তারিখের পর আমরা যেটা দেখতে পাচ্ছি 17 থেকে 19 আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে যেরকম বৃষ্টি থাকবে, পুরুলিয়া, বাঁকুড়া একটু কম, বাকি বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে। ত্রিপুরাতে ভালো বৃষ্টি ও উত্তরবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গ সহ আসাম জুড়ে থাকবে বৃষ্টি এবং বৃষ্টির পরিমাণ বেশ ভালো। 19 থেকে 21-এ কিন্তু ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকবে, শিলচর জুড়ে বৃষ্টি থাকবে, আমাদের দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি। 21 থেকে 23 আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের বৃষ্টিটা মোটামুটি কেটে যাবে। তবে উত্তরবঙ্গ এবং পূর্ব বাংলাদেশে বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, আর এদিকে শিলচর, আসাম জুড়ে কিন্তু বৃষ্টি। এছাড়া ত্রিপুরাতেও বৃষ্টি দেখা যাবে। 23 থেকে 25 আসাম জুড়ে বৃষ্টি, পূর্ব বাংলাদেশ ও শিলচরে থাকবে বৃষ্টি, আমাদের উত্তরবঙ্গেও কিন্তু থাকবে কিছুটা বৃষ্টি। 25 থেকে 27 আসাম জুড়ে বৃষ্টি এবং 27 থেকে 29 আসাম জুড়ে বৃষ্টি। তার মানে যেটা দেখা যাচ্ছে তাতে আসাম, শিলচর এবং সিলেটের দিকে বাংলাদেশে যা বৃষ্টির পরিমাণ, তাতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আপনারা যদি পুরো বৃষ্টিটা দেখেন বুঝতেই পারছেন গুয়াহাটি সহ ডিব্রুগড় এই যে বৃষ্টির লেভেল সেটা 22 ইঞ্চি মানে 2 ফুটের কাছাকাছি বৃষ্টি। 2 ফুটের কাছাকাছি বৃষ্টি মানে কিন্তু চারটিখানি কথা নয়। আমাদের উত্তরবঙ্গও আছে, তবে হাফ আধ ফিট মানে 6-7 ইঞ্চির মতো বৃষ্টি। অথচ বাংলাদেশের সিলেট শিলচরের দিকে প্রায় 1.5 ফুট 2 ফুট বৃষ্টি আছে। তাই সেই বৃষ্টির জন্য হতেই পারে কিন্তু বন্যা পরিস্থিতি। তো এই হচ্ছে গিয়ে বৃষ্টির সম্পূর্ণ আপডেট আপনাদের জন্য দিলাম। তাপমাত্রায় চলে আসবো। আজকে দুপুরের তাপমাত্রা আজকে কিন্তু 32-এর মতো এবং 32 থেকে 34-এর মধ্যে দক্ষিণবঙ্গ রয়েছে, উত্তরবঙ্গ রয়েছে 27 থেকে 31, শিলিগুড়িতে 27 হলো, কোচবিহার আলিপুরদুয়ারের দিকটায় 30-31, জলপাইগুড়িও 28 থেকে 30-এর মধ্যে, উত্তর ও দক্ষিণ দিনাজপুর 30-31, মালদাও 31। বাংলাদেশ জুড়ে মোটামুটি উত্তরে 30-31, রংপুর, বোদা, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, এদিকে সিলেট পূর্বে 32, ঢাকা 35, আবার খুলনা, বরিশাল সহ মঠবাড়িয়া, কলাপাড়া সব মোটামুটি 31 থেকে 33-এর মধ্যে, রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, লঙ্গদু, রাঙামাটি 30-এর মধ্যে, টেকনাফ, সেন্ট মার্টিন। এছাড়া এদিকে ত্রিপুরায় অমরপুরের দিকটায় 30, আবার আগরতলার দিকটায় 35, আমবাসা 34, শিলচর 32 এবং আসাম জুড়ে মোটামুটি 31-32ই রয়েছে তাপমাত্রা। তবে গোয়ালপাড়ায় বৃষ্টির কারণে 26 তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে। আগামীকালকে খুব একটা কিছু ফারাক নেই, এরকমই তাপমাত্রা থাকবে, তবে 2 ডিগ্রি করে বাড়ছে সেরকমটা দেখতে পাচ্ছি আসাম ছাড়া। বাকি কিন্তু বাংলাদেশের মধ্যে দিয়ে একটা অক্ষরেখা ত্রিপুরা হয়ে বেরোবে, এই কারণে এই দিকটাতে বৃষ্টি থাকছে, সেটা আগেই আপনাদের আপডেটে জানালাম। তো খুব বেশি ফারাক হচ্ছে না তাপমাত্রায়, 2-3 ডিগ্রি এদিক ওদিক হবে। বৃষ্টি আসছে, বৃষ্টি থাকছে এবং কোথায় কোথায় কীরকম বৃষ্টি সেটা জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।